হরে কৃষ্ণ। ভক্তি সাধনের মূলত চৌষট্টিটি অঙ্গের কথা শ্রীল রূপ গোস্বামী পাদ এই যে ভগবত ভক্তির বিজ্ঞান নামক একটি গ্রন্থ রয়েছে। যেমন সাধুরা কোনো ভাবমূলক কিছু গঠন প্রদান করেন না, সাধু ঋষি মুনিরা সমস্ত কিছু বৈজ্ঞানিক মত অনুসারে, বৈজ্ঞানিক মতান্তর মত মতভেদ অনুসারে প্রদান করেন। তো আমাদের এই রূপানুগা ধারার মূলত আচার্য শ্রীল রূপ গোস্বামী পাদ সেই বিজ্ঞানসম্মত গ্রন্থ ভক্তি রসামৃত সিন্ধু, সেখানে রূপ গোস্বামী তিনি চৌষট্টি ভগবত ভক্তির অঙ্গের কথা আলোচনা করেছেন এবং চৌষট্টিটি ভগবত ভক্তি কলিযুগের মানুষের পক্ষে সাধন করা অতীব কষ্টের ব্যাপার। কেন? ভাগবতে ব্যাসদেব বলেছেন, কেন কলিযুগের মানুষ প্রায় না অল্পায়স সভ্য কলেয়স্মিন যুগয়োজনা মন্দাস মন্দ মতেয় মন্দ ভাগ্য উপদ্রতা। কেন তারা অত্যন্ত অলস কুঁড়ে, হ্যাঁ, তারা কোনো কর্মে কর্ম ছাড়াই স্বাধীন থাকতে চায়, হ্যাঁ, সাধন করতে চায় না, হরিনাম করতে চায় না। তাই রূপ গোস্বামী পাদ সেই চৌষট্টি অঙ্গ থেকে অতি সুলভ করে পাঁচটি অঙ্গ ভগবত ভক্তিতে গুরুত্ব আরোপণ করেছেন। সেই পাঁচটি কি কি সবার জেনে রাখা দরকার, অতীব গুরুত্ব এটি। রূপ গোস্বামী পাদ বলছেন, সাধুসঙ্গ, নাম কীর্তন, শ্রদ্ধায় বিগ্রহ সেবন, ভাগবত পাঠ আর শ্রীধামবাস, এই পাঁচই অঙ্গ, হ্যাঁ, এই পাঁচ অঙ্গের মেলে কৃষ্ণ ভক্তি। এই পাঁচ অঙ্গের দ্বারা কৃষ্ণ ভক্তি অতি সুলভে পাওয়া যায়। তো এটি খুব গুরুত্বপূর্ণ এই পাঁচটি অঙ্গ। তাই সবাই চেষ্টা করবেন, মূলত হচ্ছে সাধু সঙ্গ এবং ভগবানের নাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ভগবানের দিব্য নাম সংকীর্তন এবং শ্রদ্ধায় ভগবানের শ্রী বিগ্রহ অর্চন করা এবং ভাগবত পাঠ এবং শ্রীধাম, যদি সুবিধা সুযোগ হয় কারোর, ভগবানের যে ধাম যেখানে ভগবান আবির্ভূত হয়ে লীলাবিলাস করেছেন সেখানে বসবাস করা, এটি খুব গুরুত্বপূর্ণ। তাই সবাই মনে রাখবেন, ভগবত ভক্তিতে অগ্রসর হওয়ার জন্য এই পাঁচটি অঙ্গ অতীব গুরুত্বপূর্ণ। তাই সবাই এটি গ্রহণ করার চেষ্টা করবেন নিজের জীবনে। হরে কৃষ্ণ।